রূপা, রূপা আসো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মায়া বসো বসো।
নেন আপনারা নাস্তা করেন।
কথার লগে এগুলা যাইব কম।
তবে বিয়াই ছেলে আমার পছন্দ হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ছেলে। আমারও একটাই মেয়ে।
যাইব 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 যদি আমরা সময়।
আব্বা তুমি কইলো এটা মাইয়া তোমার পছন্দ হয়েছে।
ওই, কি করলি? এদিকে আ। এদিকে ওঠ, ওঠ, ওঠ। এই, কি বললি? এই, আমার সামনে আমার মিষ্টি খাইয়া প্লাস আমার মাইয়া তোকে পছন্দ হয়েছে না। ওই হারাম বাহ, বাহ, আগে মিষ্টি দিল, মিষ্টি দিল, বাড়ি কর, মিষ্টি বাড়ি কর, আ মিষ্টি বাড়ি কর, বাড়ি কর, মিষ্টি।
এই যে বইরা দেন, মুখে বইরা দেন।
পড়ে যায় কেমনে? মিষ্টি নষ্ট করলি কে, হ্যাঁ? না, না, ভাঙে। আমার সামনে এসে মাইয়া পছন্দ হয়েছে না।
তোর পছন্দ হয়েছে না, তুই এনে কস কিয়া? বাইক কে শোনা কইবি?
কইলো কাইলে মাইয়া দুনিয়ার কাইলে খুব গুদা মাইয়া এটা কেম বিয়া
এই, এই, এদিকে এদিকে এদিকে। কিসে পয়সাটা কি তোমার? হ্যাঁ হ্যাঁ
কই তো কি আনে মায়া যায় এবার আনছু মায়া আইনে কইছেন সুন্দর পরীর মতন, ওর মায়া দেখার ফাজলার দাও কালা, এ মায়া কি বিয়া করাম নাকি আমি?
আরে মে দাঁড়াও মেয়া, মাইয়া কালা থাও গা, এলাকা সমস্যা কি? মাইয়ার বাপের কি আছে জানো আপনার মেয়া? হ্যাঁ, একটা মাত্র মেয়ে, চার পাঁচ কোটি জমি আছে, বাড়ি ঘর সবকিছুই আছে, আর কোনো কিছু নাই।
ঠিক আছে
বেড়ারা যদি কালকে মরে যা, এই ছেড়ি সবকিছুর মালিক হইব।
হারাম জানো
পাগল ছাগল গেছে।
বাপের সাথে কইতাছে মাইয়া আমার পছন্দ হয়েছে, পরে তো বাপের রাখতে পারি।
হেই বেড়াই, এবারে তো সামনে কইবার গেলে হাবলা তুই আউলে কইতে।
হ্যাঁ ওটা সব ভুল হয়েছে।
আচ্ছা ভুল হইছে, কোন ঘটনা হইছে, এই মায়ের বিয়া হলে তুই সম্পদ পাইবে, বাড়ি পাইবে, গাড়ি পাইবে, সবকিছু পাইবে।
হ্যাঁ
মায়া একটু কালা থাক গা, কালা সমস্যা নাকি?
কালা ও সমস্যা নেই, কালাই গলায় মালা বুঝছো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটা ব্যবস্থা করি। আমি হেন গিয়ে কইয়াম যে ছেলে আরেক কেন মেয়ে দেখাইছিলাম, সেই মেয়ে পছন্দ হয়েছে না, হেডে নয় কইছে, আর আমরা ভুল বুঝছি, ঠিক
হ্যাঁ হ্যাঁ ভুল বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
আছে না? কাটাই দেন রে, ব্যবস্থা করতেছি।
ব্যবস্থা করুন,
আইন আপনার আমার লগে আইন। আসসালামু আলাইকুম। এই যে ভাই ভাই ভাই, ঠিক আছে, তুই ঠিক আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি ঘটনা কি বুঝলাম না বিষয় আমি।
ঘটনা তুমি না ছেলে গেছো ব্যাপার ঘটনা এই তোর টেনশন দিলেন,
হ্যাঁ, আরে কে লেগে আছে মানে কি কি আমরা ব্যাংকে কই তুমি?
আমার মেয়ের সামনে, আমার সামনে এই এই মাইয়া বড় পছন্দ হয়েছে না। হ্যাঁ
আরে মুরব্বী আপনি ভুল বুঝছেন, আমি হচ্ছি গড়ক, আমার কাছে আপনি জিজ্ঞেস করতেন না।
কি বলবো? হ্যাঁ
তারা দুজন রে গতকালকে একটা মায়া দেখা লয়ে গেছিলাম, ওইখানে মাইয়া পছন্দ হয়েছে না, কানাকানি কইরা তার বাহের লাগে কইছে মাইয়া বাবা কালকে তো আমার মাইয়া পছন্দ হয়েছে না, আজকেরটা পছন্দ হয়েছে।
আচ্ছা,
আপনি ভুল বুঝছেন, ভুল বুঝছে তারা বার হয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটাই সত্য কথা, আমার ফোলা এই কথাটাই কইছে। আমরা তো ভুল বলছি।
আপনি ভুল করেন না, উনি জানেন না।
ও মানে আরেক জায়গায় মাইয়া দেখাইছিল, সেটা পছন্দ হয় নাই।
হ্যাঁ না
হ্যাঁ এইটাই আমি কইছি বুঝছেন।
তো তোমরা হেটাই কইছো, এটা তো তোমরা আমার সামনেই কইলে, আর কইছো ভালো কথা, কইছো ভালো কথা, তো কোথায় কইবা যে কালকে তার কথা কইতেছি, আপনার মাইয়া না।
আরে তা আগে এরা তো মানে কোয়ার মধ্যে ভুল করছে। আচ্ছা যাই হোক, কোনো ভুল যেহেতু আমি আয়া পড়ছি কোনো সমস্যা নাই।
আরে বোঝায় কোনের আগে কলারটা মাঝে ধরে যাচ্ছে।
এই বউ তুমি
আরে আরে
আব্বা নিজে করে হইছে আমার পালা কইছে।
না না তোমার কথা কয় নাই, যে আরেক জায়গায় মাইয়া দিচ্ছিল।
গতকালকে মাইয়া দেখছে, এই মাইয়ার কথা কইছি, মাইয়া তোমার কথা কইছিল, তুমি বউ, আমি ব্যবস্থা করতেছি। মরবে আপনারা বই এনে দেখা যাচ্ছে আর একটা শর্ট আছে, শিয়াল হয়ে গিয়া।
আচ্ছা আচ্ছা, এই তাহলে বিয়াই আসলে একটু ভুল বোঝাবুঝি হয়ে গেল। আর ঘটক সাহেব যে কথা বললো, যদি এই কথা সত্য হয় তাইলে তো আমার আর কোনো অভিযোগ নাই। আমার মেয়ে তো আপনার ছেলের কাছে বিয়ে দিলেন। তারপরে আমার একটা শর্ত আছে আর কি, যদি শর্তটা আপনারা মাইনা নেন তাহলে এই বিয়ে হবে ইনশাল্লাহ।
আপনার যে কোনো শর্ত তারা মানতে রাজি আছে, কোনো সমস্যা নাই। তার মতো ভালো মানুষ এই এলাকাতে আর খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শর্তটা হলো আমার মেয়েটা ঘুরতে ভীষণ ভালোবাসে, মানে ঘোরাঘুরি আর খুব পছন্দ। এখন প্রতিদিন নিয়মিত আপনাকে কিন্তু ঘুরাইতে হবে আমার মেয়েকে।
আরে বেভাই আপনি কোনো চিন্তাই করুন না দেন, আমার ছেলের কাজই তো এটা, সারাদিন খালি ঘুরে, সারাদিন খালি ঘুরে। আমার একটা মাত্র ছেলে, আপনার মেয়ের নিয়ে খালি ঘুরবো, ব্যবসায়ীটা আমার ছেলে।
যাক অনেক খুশি হইলাম। তবে ঘটক সাহেব, মানে আপনি এমন ভাবে আমাদেরকে একটু মিলানির ব্যবস্থা করতেছেন, মানে আমি এত আনন্দিত যে আপনার একটা ছেলে আমারও একটা মেয়ে।
হ্যাঁ, এই কারণে তো আমি ব্যবস্থাটা করছি, বুঝছেন বিষয়টা?
আসলে কেমনে জোড়াই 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 মিললে গেছে। হ্যাঁ?
হ্যাঁ মিলাই দিছি।
আচ্ছা ঠিক আছে বাবাজি, তাহলে তুমি তো ঘুরতে প্রস্তুত, প্রতিদিন কিন্তু ঘুরাইতে হবে আমার মেয়েকে।
সমস্যা নাই, আপনি চিন্তা করেন না যে আমার ব্যবসা এটা খালি ঘুরে আর ঘুরে, এনে মায়ের হলে এনে এনে যাই আমি ঘুরে আমি তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা আমি একটা কথা কই, তাহলে আগামীকালকে শুক্রবার আছে, তে আগামীকালকে বিয়ার ব্যবস্থাটা করিয়া ফেলাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ না,
নাকি কইলাম আপনারা?
আগামী
যদি আমরা দুনো পক্ষ যদি রাজি থাকুন তাহলে শুক্রবারে বিয়া হইব আর কি।
আগামীকাল না শুক্রবার।
হ্যাঁ
বিয়ার কাজটা যত তাড়াতাড়ি শেষ করা যায় ততই আমি মনে করি ভালো।
আমার তো আত্মীয় স্বজন দূরে দূরে দাওয়াত দেওয়ার দরকার ছিল।
মুরব্বী আমি একটা কথা কই, আত্মীয় স্বজনদের দাওয়াত যদি খাওয়ান খালি দুর্নাম করবো, খালি দুর্নাম করবো। তো অনেক খাওয়াই দেখছি আমি, খালি বিয়াই পড়াই, যত বিয়ার মধ্যে যাই দেখি মানে যতই বড় আয়োজন করুক গা, আয় আয়রা বদনাম খালি কইবই। কি কর দরকার আছে বদনাম? বদনামের লাগি বদনামের অধিকার হওয়ার দরকার নাই। আপনি এক কাম করুন, বেড়া দেয়া লাগে ডাক্তারি শুক্রবারে দেয়া লাগে, মানুষ বানানোর দরকার নাই, হুদাই গেলে মানুষের খাওয়াই তাই।
যা ঘটক সাহেব, আপনি যেহেতু এত সুন্দর করে আমাদেরকে গোছাই আনছেন, আমারও পছন্দ হয়েছে, বিআইরও পছন্দ হয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
আর সামনে মাসটাও যেহেতু জানুয়ারি মাস, একটা ভালো মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনি যদি ভালো মনে করেন বিআই কি কন, শুক্রবারে কি আয়োজন করব?
হ্যাঁ আমি মনে করি এলে ভালো হইব, শুক্রবার একটা ভালো দিন।
মানে আপনাদের পক্ষ থেকে সমস্যা নাই তো?
না আমাদের কোনো আপত্তি নাই, যদি আপনি চান তাহলে আমরা শুক্রবারই কাজ করতে পারি।
আচ্ছা ঘটক সাহেব, তাহলে আল্লাহ বাঁচায় রাখলে শুক্রবারই।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করছো।
তাহলে আপনারা আজকে থাকেন, খাওয়া দাওয়া করেন, এরপরে বিকাল দিক দিয়ে যায়।
না মুরব্বী খাউন দে তো না, থাকলে হিন্দা তো বিয়া শাদীর কাম কেন তো মাথা ফেলে তোর লাগবো জায়গা আজকে কালকে আয়া করে খাই আমার ভাই, সমস্যা নাই।
ঠিক আছে ঠিক আছে, তো বিআই ঠিক আছে, দোয়া করি।
তাহলে আজকে তাহলে উঠলাম।
বাবা আসো, চাকরি বাকরি করে?
তার ব্যবসায়ী ঘোরাঘুরি, কোনো চাকরি বাকরি নিছে না।
ব্যবসায়ীরা সারাদিন খালি ঘুরে খালি ঘুরে।
ঠিক আছে ঠিক আছে, ছেলে পছন্দ হয়েছে আমার মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
মা আমরা ঘরে যাই। আচ্ছা ঠিক আছে, তাহলে শুক্রবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আচ্ছা আসসালামু আলাইকুম।
মুরব্বী।
আচ্ছা এক কাজ করি, শুক্রবারে দাওয়াত টাওয়াত খাওয়ার পরে তুমি তোমার লয়ে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আয় রাখবেন নি গো শাড়ি কাপড় গামছা লুঙ্গি।
হ্যাঁ রাখবেন নি গো শাড়ি কাপড় গামছা লুঙ্গি।
আচ্ছা
দেখছি না যেন মাইয়ার মাইয়ের জামাই দেওয়া যায় না।
শাড়ি কাপড়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তারা দুজন মানে
সালাম আলাইকুম। হ্যাঁ শ্বশুর আব্বা ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। এই কি তোমাদের এই অবস্থা কে?
এইভাবে তো করে আমি
কি ব্যবসা করো তুমি?
এদিকে আয়ুন এদিকে আয়ুন এদিকে আয়ুন।
আরে বেটা কি করে এই বেটা কে এদিকে আইতো?
তারার তারার ব্যবসা তারা করবার দে।
এটি কি? এই বেটা কি টাকা ব্যবসা করছো?
আরে খারাপ,
এটি কি? হ্যাঁ এই কি ব্যবসা করো তোমরা?
আরে আইনের কইছি না, আমার আব্বা না কইলো স্যার আমার ঘুরে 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 খা, তা আমি ঘুরে ঘুরে খাই, ঘুরে ঘুরে ব্যবসা করি।
আমি বুঝাইতেছি আমি বুঝাইতেছি, তুমি খারো। আমি আপনার কি কইছি, এই ছেলের ঘোরাঘুরি অভ্যাস,
কি? হ্যাঁ ঘোরাঘুরি অভ্যাস, ঠিক আছে বুঝলাম।
ঘোরাঘুরি তার ব্যবসা, বুঝছি না?
হ্যাঁ আমার মাইয়াও তো ঘোরাঘুরি পছন্দ করে।
ঘোরাঘুরি পছন্দ করে দেখে তো আপনার মাইয়ারে আর তারে একসাথে করে দিছি। হ্যাঁ ঘোরাঘুরি করে ব্যবসা করে, তার লগে হয়েছে দুজনে মিললে ব্যবসা করতেছে, ঘোরাঘুরির ব্যবসা, বুঝুন না?
এখানে ভর্তি করে পুরো ফাজিল, এই কি আর করে তুমি? হ্যাঁ, আমি কইছি আমার মাইয়া পার্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন হানিমুনে যাইবো, এই ঘোরাঘুরির কথা। এই আমি কইছি আমার মাইয়ার যে কাপড় বাঁচাইতো, এই আরাম দাদা কথা কেন? এই হাতা কেন? এই হাতা কেন? এই আরে
আমার আমার কথা না শুনবে না, এটাই তো তার ব্যবসা। আরে মুরব্বী বোঝার চেষ্টা করুন, এই ব্যবসা কইরা বাড়ি করছে, গাড়ি করছে, তিনতলা একটা বিল্ডিং দিছে, তারপরে বাকি বিল্ডিংটা দেখছুন না, এটা কি মনে হচ্ছে বাড়া থাকে? এটা তার নিজস্ব প্লাট। এই ব্যবসা কইরা ডেইলি কমপক্ষে তিন হাজার পাঁচ হাজার টাকা ইনকাম হয়, আপনি জানেন?
তুমি তুমি আমার একদিন ফোন দিয়ে কইছো আমার লয়ে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কাপড় বেচায়। হ্যাঁ, এই মাইয়া মাইয়া পালছে তোর এই ঘুরে ঘুরে কাপড় বেচানোর লেগে তোর তিন তলা বাড়ির খেতে গেলে আমি বাড়ি গাড়ির বসতে গেলে মানে আমার কি টেহা পয়সা সম্পদের অভাব? এই ফাজিল, তুই আমার মাইয়া গ্রামে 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 কাপড় বেচাস। হ্যাঁ,
দেখুন দেখুন মশাই, আইনের মায়ের মায়ের জিগা আইন হ্যাঁ যদি সুখে থাকে তাইলে আমার ঘরে থুয়ে যাবেন, যদি সুখে না থাকে তাইলে লয়ে যান কেন মাইয়া।
হ্যাঁ, ভালো আছেন কথা বলছি। আপনি জিজ্ঞেস করেন, আপনার মাইয়া যদি সুখে না থাকে তাহলে আপনার মায়েরা লয়ে যাবেন গিয়া, আপনি জিজ্ঞেস করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আম্মা, তুমি কেন শান্তিতে আছো?
দেখছেন
ঠিক আছে, বিয়া তো হয়ে গেছে, বিয়া তো আর ভাঙ্গার কোনো ব্যবস্থা নাই, তাহলে আমার কলম কইব।
না?
আচ্ছা বাবাজি, তুমি এই ব্যবসাটা ছেড়ে দিয়া আমার মেয়েটারে নিয়া আগামী সপ্তাহে আমার বাড়িতে আইবা, আমি তোমার একটা অফিসিয়াল ব্যবসা সিস্টেম করে দেবো, কোটি কোটি টাকার ব্যবসা করবো বেটা। এই ব্যবসা করলে আমার মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবো। এই এই দুজন দুজন আয় পড়বে আগামী সপ্তাহে, ঠিক আছে?
এই মারলে বেঁচে লই।
চল চল, আজকে তোরে বুঝাবো আমি।
আর।